চলে এসেছি আমি নেহানদের বাড়িতে। এই যে নেহান আর এই যে শ্রী। সে আমার প্রিয় জায়গা এই ছাদ, ছাদ বাগান আমার খুব ভালো লাগে। লেবুর খোসা খেয়ে নিচ্ছে দেখো। দুটো মাছ, একটা লেজা আর একটা চাকা। Hi guys, welcome back to my channel. আমি টুকটুকি, Queen Tuktuki Vlog-এ তোমাদের স্বাগত জানাই। তো আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তোমরা সকলেই জানো। তো এখন সকাল সকাল আমি সাইকেল নিয়ে বার করে ফেলেছি। এই সাইকেলটা আজকে ধুতে হবে। এক হাতে ক্যামেরা ধরছি, আমার ক্যামেরাম্যান চলে যাচ্ছে। প্রায় এক বছর পর মনে হচ্ছে সাইকেলটা পরিষ্কার করতে হবে, কারণ একে নিয়ে আমি সব জায়গায় ঘুরি। তাই হচ্ছে আমার বাহন। এখন এটা পরিষ্কার করতে হবে। তো আমার ক্যামেরাম্যান ওপারে আছে দাঁড়িয়ে, সে আমার ভিডিও করে দিচ্ছে। কারণ 8টা একটু আগেই ঘুম থেকে উঠলাম, তো আমি একটু সাইকেলটা পরিষ্কার করে নিই, তোমরা দেখতে থাকো। আমার সাইকেলের অবস্থা দেখতে পাচ্ছ, পরিষ্কার করে একে পুরো ঝকঝকে করে ফেলতে হবে।
কি জল ছিটকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঝুটি ম্যান, ঝুটি ম্যান। কি হচ্ছে, সাইকেল ধোয়া হচ্ছে না কি হচ্ছে?
দেখে আছে।
2,000 years later.
So guys, আমি একদম একেবারে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন যাচ্ছি আমি দিদি বাড়ি। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তার জন্য একটু যাচ্ছি দিদি বাড়ি। তো দিদি বাড়িতে রান্না বাড়ি আছে, তো সেই জন্য যাচ্ছি। আর যেতে যেতে যদি ঠাকুর দেখতে পাই তোমাদের দেখাবো। এইদিকে চলায়, আমার সাথে আছে, এই দেখো এরা দুজন আছে। এইদিকে চলায়, এইদিকে দেখো এরাও সেজেছে, সুন্দর একটা ইয়েলো কালারের ড্রেস পরেছে। এই বাঁশ নিয়ে একটা গিটগিটিটাকে মারতে যাচ্ছে, ঠিক আছে, বড় বাঁশ নিয়ে মারতে যাচ্ছে।
চলে এসেছি আমি নেহানদের বাড়িতে। এই যে নেহান আর এই যে শ্রী, আর আমাকেও দেখায়। আর এই যে আমি চলে এসেছি, এই সবে জাস্ট এলাম। আর দেখো বাইরের ওয়েদারটা ভালো, কখনো মেঘলা কখনো কথা বলতে পারছি না এখনো। সকাল থেকে কটা বাজে, 11টা 11:30 বেজে গেছে, কিন্তু এখনো কিচ্ছু খাইনি, জাস্ট নুন চিনির জল খেয়েছি। শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে আমার আজকে, কালকে থেকেই খারাপ হচ্ছিল, রাত থেকেই, আজকে আবার আরও ভীষণ খারাপ যাচ্ছে শরীরটা, জানি না কি হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে শরীরে। তো চলে গেছে ও? কোথায় গেল?
নিচে
কখন গেল?
এই তো
চলে গেছে, দাদাকে ডাকো।
আমার সবই ফল আমার বেশি ভালো লাগে।
তাহলে কে ভর্তি করবো বলছে, তাহলে মেজদাকে বলছে ও ওরকম নয়
এই ফল খাচ্ছে, আমার ফল চুরি করছে, এই যে আমার ফলটা চুরি,
না কি খেলেই হবে না কি বেশি ফল।
লেবুর খোসা খেয়ে নিচ্ছে দেখো সবাই।
এবার
সবচেয়ে আমার প্রিয় জায়গা এই ছাদ, এই ছাদ বাগান আমার খুবই ভালো লাগে, কারণ তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো অবশ্যই বুঝতে পারবে, কারণ এই ছাদকে আমি খুবই ভালোবাসি, কারণ এত গাছ, পদ্ম গাছগুলো খুব সুন্দর, পাতাগুলো গামলাতে বসানো আছে। আর রোদ্দুর, ভাবছিলাম অনেক রিলস বানাবো, কিন্তু কাউকে খুঁজেই পাচ্ছি না ফোনটা ধরার জন্য। এখানে এত গাছ যে রেখে রিলস বানাবো খুঁজেই পাচ্ছি না, রাখার জায়গাই পাচ্ছি না। তো দুটো রিলস বানিয়েছি, যদি ভালো হয় পোস্ট করবো, অবশ্যই দেখতে পাবে আমার ইনস্টাগ্রামে। তো নিচে যাই, আবার যদি অন্য কিছু ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারি।
ঠিক করছে তো হেলে পড়ে যাচ্ছে বলছি না, ওসব এটা করলে হবে না, ওই কাকিমাদেরকেও দিতে হবে তো আছে।
তাই তো, আরো আছে তো।
এবারে এইটাকে নিয়ে
আমরা খেতে বসে পড়েছি, এসেই দেবে
না, ডালটা দিলে না হলে হয়ে যাবে তো, ডালটা দাও। বড় দাও না।
পুরো রান্নার সব, আলু ভাজা, মাছ,
লাগে না এবার লাগে
দেবো লেজাটা খুঁজতে পাইনি।
আবার একটা মাছতে
আমি একটা খাবো।
দুটো মাছ, একটা লেজা আর একটা চাকা। আর এই যে নেহান, নেহানের ভাত এই অল্প, এই যে নেহান,
এই জুস নিবি?
এই আবার কিসের
নিজে
আমার জন্য
না না এ গুঁড়ো নারকল ভাজা নিয়েছে।
নিজে সে করেছিস? হ্যাঁ, ওই জুসটা
হ্যাঁ
ব্যাস।
আবজা উঠছে কেন রে? দেখো কেমন খেতে বসেছে, বাজেভাবে খেতে বসে নেহান। এখন টিভি চলছে।
বাবাকে ভালো চুলটা ইঁদুরে কেটে দিয়েছে।
বাবু ঠিক করে বস।
A few moments later.
আজ দিদি বাড়ি কেন এসেছি গাইস বলি। আজকে এমনিতে পুজো তো আছেই, দিদি বাড়িতে পুজো হয়ে গেছে অলরেডি। আর আমি যখন এসেছি তার আগে তো পুজো হয়ে গেছে, অনেকটা লেটেই এসেছি তোমাদের বললাম। আর আজকের দিনকে আমাদের বাড়িতে, দিদিদের বাড়িতে বুড়ো রান্না হয়। আমাদের তো দেখিয়েছিলাম আমাদের ইচ্ছা রান্না আর আমাদের দিদিদের বুড়ো রান্না, তো দেখালাম কি কি আর কি করে। এই জাস্ট খেয়েই আর চলে এসেছি ওপরে। আর ওই যে দেখো এত বদমাইশ এখনো, দেখো ঘড়িতে 1:13 বাজে,
ওটা ফাস্ট করি।
তো 10 মিনিট হয়তো ফার্স্ট, এখনো স্নান করেনি আর ওর গলা ফুলেছে। তাহলে কত বদমাইশ দেখো, বন্দুকটা নিয়ে খালি খেলা করছে। আর যদি তোমাদের কিছু শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করব। এক্ষুনি একটু রেস্ট নেবো, ঘুমাবো, শরীর আর চলছে না। অনেক দিনই প্রায় এইভাবে ভিডিও করা হয়নি, তো ভাবলাম একটু ভিডিও করি। চোখ মুখের অবস্থা প্রচণ্ড বাজে হয়ে গেছে আমার। আর একটা পুজোর সময় হয়েছে, কাদের কাদের শপিং হয়ে গেছে, আমার এখনো শপিং হয়নি। কাল যাব শপিং করতে, কিন্তু কোথায় যাব তা সাসপেন্স থাকবে। ব্লগ তো অবশ্যই আসবে, দেখতেই পাবে। আর তার সাথে সাথে আর একটা নতুন ব্লগ আসবে, খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কারণ পুজো চলে এসেছে বলে কথা। ডেলি একটা ব্লগ আসতে চলেছে, ডেলি করার চেষ্টা করব, কারণ পুজোর সময়
সরে যাও না।
তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো গাইস আবার ক্যামেরাটা অন করেছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, কন্টিনিউ আর ব্লগ করা হয়নি, 7টা প্রায় বাজতে যায়। তো এখন আমি, আমার জিজু, দিদি আর আমার বোনপো মিলে একটু ফুচকা খেতে বেরোচ্ছি। তো ভাবলাম আর একটু ক্যামেরাটা অন করা যায়, কারণ এতক্ষণ একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম, আর কন্টিনিউ ব্লগটা করা হয়নি। যেহেতু যাচ্ছি তো ভাবলাম ভিডিওটা করি।
সিম্পল একটা ড্রেস পরে বেরিয়ে পড়েছি, কারণ নিচে সবাই ওয়েট করছে আমার জন্য। আমি এখানে ব্লগ করছি, যদি দেখতে পাই এসে ব্লগ করছি বেশ করে মারবে। অনেকক্ষণ রেডি হয়ে গেছে। আমার রেডি হতে একটু লেট হচ্ছিলো, কারণ আমি একটু ল্যাদ খাচ্ছিলাম শুয়ে। ফুচকা দিদি এখানে এসে খেতে যাই, তখন নিচে ওয়েট করছে ওরা। দেখো আমার দিদিদের কম্পিউটারটা পুজো হয়েছে আজকে। তো দেখাচ্ছে আবার পরে। এহান আর এই যে শ্রী, আর আমি তো আমাকে দেখালাম, আমরা যাচ্ছি, কারণ অন্ধকারে ক্যামেরা একটু ফোকাস কম পাওয়া যাবে।
হিলি
ও আগে আগেই ছুটছে, ও হচ্ছে বেশি পাকা। অন্ধকার।
গাছ পালা ছিল জল তুলে না জল তুলে না
চলে আয় বাবু,
আর
এক্সাইটেড ফুচকা খাওয়ার জন্য। পিছন দিয়ে লরি যাচ্ছে।
থেকে ওপারে গেল।
ডাকলে না কেন?
বাবু খাউঙ্গি,
আমিও দেখতে পেয়েছি নাকি বাবা দেখেছে।
ডাকলে না কেন? হ্যাঁ,
চ চ চ চ। দেখো এখন আলু মাখছে।
দেখ চাঁদরা কি সুন্দর এটা।
চলে এসেছি। আমার দিদি যায় না কি নেবে।
এখন ওই দেখ পিকাচু পিকাচু।
হাত সরা বাবু, দেখো আমার তো হাতটা সরা। তুই তো মেয়েদের জিনিস কেন হাত দিচ্ছিস?
স স স স
এটা তো মেয়েদের নেল পালিশ।
এটা ভালো দেখ।
আমি তো এইটা নিলাম, ভালো লাগছে, হালকা কালার।
মায়ের জন্য দুটো চুড়ি
চুড়ি দেখা হচ্ছে এখন, চুজ করা হচ্ছে। শেষমেশ এইগুলো পছন্দ হলো মায়ের, ডিজাইনগুলো ভালোই।
আমি এটা কত?
খোল ওটা, খোল ডাব্বাটা খোল। সো গাইস, আমরা ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। তো এবার ভিডিওটা তো শেষ করতেই হবে। আজকের ভিডিওটা বেশি কিছু ছিল না, তো অনেক দিন তো ভিডিও করা হয়নি, অল্প অল্প ভিডিও অবশ্যই দিতে হবে, কারণ সামনে তো পুজো আসছেই। তো যদি এই ভিডিওটা ভালো লাগে, আজকে আমি সারাদিন কি কি করেছি সেটাই দেখালাম তোমাদের। বেশি কিছু হয়তো শেয়ার করতে পারিনি ঠিকই, কারণ কোথাও তো যাওয়া হয়নি আর শরীরটাও সেরকম ভালো না। তো ভিডিওটা আজ এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তবে আজ এখানে শেষ করছি, নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।